কাউকে কষ্ট দিচ্ছেন দিন, দুঃখ দিচ্ছেন দিন, কাঁদাচ্ছেন কাঁদান, তবে এতটাই কাঁদাবেন না যে সে প্রার্থনায় বসে আপনার দেওয়া দুঃখ কষ্টের কথা ভেবে অঝরে কেঁদে ফেলে। এতে প্রকৃতি আপনাকে সাময়িক ছাড় দিলেও আসলে কিন্তু কখনোই ছেড়ে দেবে না। প্রার্থনায় ঝরা অশ্রু বিন্দুর হিসাব সৃষ্টিকর্তা খুব কড়াকড়িভাবেই রাখেন। সময় এলে সুদ সমেত তা ফিরিয়ে দেন। তিনি কখনোই কারো হিসাব অপূর্ণ রেখে ফিরিয়ে দেন না। আপনি হয়তো কাউকে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, অপমান করে সাময়িকভাবে জিতে যেতে পারেন, কিন্তু কখনোই তা পরিপূর্ণভাবে সফল হবেন না। আপনাকে কখনো কারো কাছে কষ্ট পেতে হবে, দুঃখ পেতে হবে, কখনো অপমানিত হতে হবে অন্য কোনোভাবে, অন্য কোনো রূপে। তাই আর যাই হোক, কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না, কারণ দীর্ঘশ্বাস বড় ভয়ানক জিনিস, আর অভিশাপ সে তো সকলকে দেওয়াও যায় না, বিশেষ করে কোনো প্রিয় মানুষকে তো কখনোই না। তাই ওই যে কথায় আছে না, রিভেঞ্জ অফ নেচার, যা ছিল, আছে এবং থাকবে। প্রকৃতি তার নিজস্বতায় কোনো না কোনো সময় তার প্রতিশোধ নিয়েই ফিরবে। তাই আপনি যদি কাউকে দুঃখ দিয়ে থাকেন, কষ্ট দিয়ে থাকেন, অপমান করে থাকেন, তাহলে তার কিছুটা হলেও আপনাকে এই পৃথিবী থেকে ভোগ করে যেতে হবে।